ভাসতা হ্যাঁ ভিডিও বানান হ্যাঁ তো ভিডিও বানাই এটা হয়ে যাবে টুম্বা সত্যি ভাসতা তোমার মতো ভালো ছেলে মেয়ে এই গ্রামে আর দেখনুনি তোমরা ভাই বোনের মত একসাথে পড়াশোনা করেন फिर একসাথে ভিডিও বানান তোমার ভিডিওlambda দেখি আউ তোমরা খুব সুন্দর নাচিও পারেন হ্যাঁ কাকা আমরা চেষ্টা করি হ্যাঁ এরকম করতে থাকো আরো উপরে যাবেন আর মোর বিটি তো তোমাক সব দেখে মোবাইল ফের হ্যাঁ দেখায় তোমার ভিডিওলা দেখি না মোক খুব ভালো লাগে আর ভাসতা তোমার আর একটা জিনিস খুব ভালো সেটা হচ্ছে তোমার পোশাক অনেকে তো ভিডিও বানায় মোবাইল খুললেই দেখা যায় ছোট খাটো জামা কাপড় পুরি হনে অশ্লীল ভাবে নাচানাচি করে ছেলে মেয়ে গিলা তো করে তার সঙ্গে বিবাহিত মহিলা গিলা এমন ভাবে শরীর প্রদর্শন করে যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি হ্যাঁ কাকা ওরকম তো ছে অনেক কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই তোমরা ভদ্রভাবে ভাবে ভালো জামা কাপড় পরিহানে নাচ করেন তোমাকে আশীর্বাদ করুন তোমরা অনেক দূর আগে যাও তাহলে ভালো করে ভিডিও বানাও হ্যাঁ কাকা আশীর্বাদ করবেন কাকা ঠিকই বললো একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না আমার তো ভালোই লাগে না একদম ছাপরি মনে হয় হ্যাঁ ঠিক কই আইস ওইরকম ড্রেস পরে যদি আমি বাড়ি থাকি বাইরে বের হই না কোনোমতে কাওকে আমি মুখ দেখাবো পারবানাম আই দাদা কইতে কথা দেখা একটা ছাপরি জামা মনে আছে পকেটে নাই টাকা ঢোলা ঢোলাঢোলা জামা পরে দেখ না হাঁসছে আকা বাকা হ্যাঁ আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কিরকম ড্রেস কইলয় বাপ রে এত বাজে লাগে দিতে হ্যাঁ ঠিকই বলছিস এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না আমি তবুও পড়তাম না হ্যাঁ ঠিক বলেছিস একদম চল দিপু আজকে বাড়ি যায় কালকে আবার রিল্স বানাবো আচ্ছা ছেলে মেয়ে ভালোই ভদ্র হুম অনেকে তো ভিডিও বানায় দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা চলে আছিল আর আমাক দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরি ভিডিও বানায় আর আমার ভিডিও না ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে হম একদিন আমরা অনেক আগাই যাবে তোমার বিটা কি পাকার দিলেন নাকি মানে শেষ করে দিনও খাই আচ্ছা চলো ঠিক আছে চলো তাহলে হ্যাঁ চলো

ভাসা নাকি শুন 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 মই তোরা ভিডিও দেখেছো আচ্ছা তোরা তো ভালোই फेमस হয়ে গেছিস রে তোদের ভিডিও তো ভালোই চলছে এখন সব জায়গাতেই হ্যাঁ কাকা ওই চেষ্টা করছি আর কি না সত্যি খুব ভালো ভিডিও বানাচ্ছিস তোরা আরো আগে যা আশীর্বাদ করবেন তো এই সব যে ভিডিও বানাচ্ছিস টাকা পয়সা পাচ্ছিস হ্যাঁ কাকা এবারে প্রথম পালাম বাহ খুব ভালো ভাসা একটা 10 মিনিট বই আছে কাটলে 1 কোটি টাকা লাগে যাবে কি করে না কাকা মই লটারি কাটাও নি কে কাট ভাসা না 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 মই কাটাও নি কাকা লাগা কাট লাগলে 1 কোটি টাকা লাগে যাবে ক্যামেরা মোবাইল আইফোন নিতে আরবি বন্ধুরা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা তোমাদের জন্য আমরা আরেকটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ফেসবুক হিপিপ হিপিপ আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা আরেকটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে আইফোন এক আইফোন আরেকটা আইফোন দিয়ে ভিডিও করছি তো বন্ধুরা তোমরা আমাদের এভাবে পাশে থাকবা এভাবে ভালোবাসা দিয়ে থাকবা আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকবো আজকে বাবা মা গেলে গেল তুই তোর খাইবানাই তোর মা না গোংরামপুর खाजा ঠিক বাপরে বাপ ভাত্র মাসে এত রোদ গরম করিয়া আসিয়া তো ফের কে কলা রান্ধিবা কোয়েল ঠিকছে কলা রান্ধিক কি করি বেট এই দেখ তোর জন্য মুই নিয়ে আসুন কিন্তু মা তুই না জানাই কেন চুড়িদারটা নিয়ে আসলি কেন ফের কি হয়া মুই আর ড্রেস পড়িম না মোর কাছে টাকা আছে মুই নিজে যাই ভালো ড্রেস কিনে নিয়ে আসি এই চুড়িদারটা টা কি খারাপছে আহা এগুলো চুড়িদার মোকার ভালো লাগেনি আর মুই যখন নাচ করুম তখন খুব অসুবিধা হয় আর গরমও করে আজকে বিকালে নিজে যাই ড্রেস কিনে নিয়ে আসি একটু কথা শুনি নু এই সুনিলের বেটা আর সুরেশের বিটি বলে ভালোই টাকা কামাই করে এখন হ্যাঁ এখন আমরা ভাইরাল হয়ে গেলে না হ্যাঁ আজ কি কয় যেন ফেমাস নাকি ওই ফেমাস হইছে বলে হ্যাঁ হ্যাঁ ফেমাস ফেমাস হ্যাঁ হোক ছেলে মেয়ে গিলা তো ভালোই আগাই যাও দে হয়ে গেল না চলো এই কেমন বসিলি তো বিটি ছুয়ার মতো একদিকে ঠ্যাং দি দুদিকে ঠ্যাং দি বস এই ধুতি পুরি আসো না দুপাকে পা দেওয়া যাবে না এই তুই দিবের কেনে ধুতি পুরি আসিস পয়সা নিয়ে

ইলা ফের কোন ধরনে মোটা লোকের জামালা নিয়ে এশিয়া সাইজলা দেখিনি আসবে পারিসনি জামা এর কমে মোটা লোকের না হয় ইখনকার দিনে জামা গিলা এর কমে একনা ঢিলা হই থাকিবে স্টাইলিশ মনে হবে মই যখন ডান্স করুম ফুলাতা জামা গিলা অসুবিধা হয় আইলা ঢিলা ঢালা ডান্স করতে কোন অসুবিধা নাই সবকিছু একদম ফিট মনে হবে আরে কোন টাকা তে দেবে কি তাও ঢিলা হইলে ফের এত ঢিলা দেখতে একদম বাজে লাগে মনে হয় জামার ভিতর শুটকা মাছ ধরাইছে ভুল টাইট নাই বাবা তো চুকুর থাকতো

পাঁচশো টাকা খরচা করো কি টাকা ছিল তুই চুপ করছো বাবা এখন কোনো চিন্তা নাই টাকা কামাই করুম তো তোর টাকা নষ্ট করে নি তো ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে এখন চেঞ্জ হওয়া হবে আগের মতো হেভেলা হয়ে থাকলে হবে এখন স্মার্ট হওয়া হবে পকেটে টাকা আছে যার গরম আছে তার মোট জুতা গিলাস এখন আছে নতুন জুতা নিয়ে আছি আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি নতুন কিনতে লাগবে হ্যাঁ ঠিক বলছিস এগুলো আর ভালো লাগছে না এরপরে আরো স্টাইলিশ নিব হ্যাঁ হ্যাঁ বিউটি খান সোনা মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে সুন্দর সুন্দর হ্যাঁ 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 চলো তাহলে শপিং করে আসি ইয়েস চলো হাই গে মা এটা আবার কোন ধরনের পোশাক কি করে তোর নাইট হ্যাং গুলো পলিটিপুরগড়ের ফাকা আবার হাত গুলো কাটা ছি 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 আহা মাইরা স্টাইল তোর মতো ওই আগিলা ঝুকছে যে চুড়িদার শাড়ি পিন্নে বেড়াম

আমি এখন টাকা কামাই করছি নিজে টাকা দিয়ে পোশাক কিনছি তোমাদের টাকা নিচ্ছি না আমি কি পরবো না পরবো সেটা ভালো করেই জানি আমরা এখন ভাইরাল হয়ে গেছি আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে বুঝলা আমি আসলাম মন দে আমার গ্রামত ফেরলা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখিনি আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া কারো আত্মীয় স্বজন আসে নাকি আরে ওঠো কারো আত্মীয় আসেনি চিনি পাইসনি হামার আমার সুরেশের বেটি কি ওঠো সুরেশের বেটি এই রকম পোশাক আবার কমে পরা চালু করিল এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরিলো সেটা তো হয় এরা এখন ভাইরাল হয়ে গেছে না ফেমাস অনেক টাকা পয়সা কামাই করেছে এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে ছি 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 টাকা পয়সা হয়ে একটা ইখুন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায় ও নাদরা হলো না মেয়ে দেখলে টিটকা মারতে নাকি আমরা যে দেশ পরিচিত বাপ কিনে যাইনি কিন্তু আজকেই ব্যবস্থা করতেছি কিবা দিল খেলতো দাদা দাম সেই ভাল সেই মানে পাটার দাম খুবে কবিগা গাড়ি আস্তে পাটা ওই বিছি গাড়ংনি তিন বিগা গাড়ি আমা তাহলে তো কামাই করে নিল এবারে শালা বড় লোকের বাচ্চা গিলা যাহা কম করি শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি এখন একনা টাকা পয়সা হয়ে তো ড্রেস পোশাক গিলা খালি দেখ হ্যাঁ ঠিকই আইস এখনকার ছেলে পেলে হাতে একনা টাকা আসলে যে পোশাক পরি ফ্যাশন গান দেখায় দেখলে ভূমি আসে হ্যাঁ একদম আগেকার দিনে মানুষ গিলা টাকা পয়সা হইলে সভ্য ভদ্র হইছিল আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হই যাহা

মাঝে মাঝে ড্রেস পোশাক পরে রাস্তাঘাটে নাচানাচি করলে তোমার চিৎকারি তো আগে ভিডিও কত ভালো ভালো ড্রেস পোশাক ছিল আর এখন তোমার কি অবস্থা টাকা কইকে আমার আমার টাকা দিয়ে নে অ্যাড্রেস তোমরা দেখে কি ব্র্যান্ড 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 হইলা তুমি ব্র্যান্ড এই ছেঁড়া ফাটা ছোট গাড়ো জামা প্যান্ট পেদি রাস্তায় কাড়ে না নাচি করে মানুষ তো খারাপ কই ভালো বত্র ড্রেস পোশাক পরে ভিডিও বানাও মানুষের নিতে সম্মান করবে ইগন তো তোমার দিকে টাকা চাইলি চুপ এই তোমার সময় যে ড্রেস পোশাক ভালো পড়ে না ভিডিও বানাও দেখো বাবু মুইও তোমার ভিডিও দেখুন মুই তোমাক সবাকে খুব ভালোবাসুন কিন্তু ইখুন যে তোমরা ড্রেস পোশাকলা পরে হেন তাতে হামাক দেখতেই শরম লাগে মানুষের পোশাক আশাক আর ব্যবহারটাই হচ্ছে পরিচয় তাই জন্য তোমাক তুই কি যাই শোনার অমরাই তো নাই ইনেনে ছিল কা কোনা গেল Lord. এমা সুনীল গিলাত মনে হয় আমরা লাগা নিয়েছে কোথার কোনো ভ্যালুই নাই আর তোমরা ওরকম জাগ দাগ টিটকারি মারবা জান না একনা ভদ্র সভ্য হও কি করি গুনকার দুকে চেংড়া পেংড়া কই এনে কোনো লাভে নাই দেখ বিড়ি দেখ মাথা গরম হয়ে গেল